গ্যারেন্টি দিতে পারি, আপনি যদি আমাদের এই প্যাকেজটা নেন, গ্যারেন্টি আমরা চাকরি আপনাকে করিয়ে দেবো, গ্যারেন্টি।
হুম। স্যার, টোটাল প্যাকেজে কেমন কি খরচ পড়বে?
1500 টাকা, আপ টু এক্সাম 1500 টাকা
আচ্ছা, মানে যতদিন পরীক্ষা না হচ্ছে ততদিন আমরা।
মাত্র। পরীক্ষা না হচ্ছে, আপনি যতগুলো পরীক্ষা দিতে চান আনলিমিটেড পরীক্ষা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আনলিমিটেড পরীক্ষা দিতে পারবেন। এবার দেখেন, টাকাটা আপনি প্রথম মাসে যা মাইনা পাবেন, হ্যাঁ, তার 1%ও না, তার 1%ও না, তাই না?
হুম। হ্যাঁ স্যার, হ্যাঁ।
তাহলে টাকাটা তার 1%ও না। তা সুতরাং এবার আপনার ওপর বিষয়টা, 1:5 অনুপাতে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট হবে। কেন আপনি খুব ভালো করে জানেন যে 13,421 আর ক্যান্ডিডেট বসে আছে 50,000, যে 50,000 এখনো আন্দোলন করে যাচ্ছে, কোনো পরিবর্তন হবে না।
একদম স্যার।
19 তারিখ মানে আজকে, আজকে কিন্তু নোটিফিকেশন কিন্তু বার করে দিয়েছে, যেটা 3টে থেকে সবাই ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে।
হুম হুম।
এবার স্যার আপনি আমাকে একটা কথা বলেন, আপনার যা নলেজ আছে আর আপনি 2022-এ পাশ করেছিলেন, আজকে টাইম হচ্ছে 2026, তো আপনার ওই পুরোনো জিনিসগুলো কি ঘাঁটতে ভালো লাগবে? না অ্যাটলিস্ট যেটুকু পড়ার দরকার সেটুকু পড়বেন।
স্যার
আমরা আপনাকে তৈরি করে দেবো, সেটুকুই পড়বেন যেটুকু আপনার দরকার, বুঝতে পেরেছেন? আমরা আপনাকে তৈরি করে দেবো, ঠিক যেটুকু আপনার দরকার আপনি সেটুকুই পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর আপনাকে একটা এনভায়রনমেন্ট দেবো যেখানে 24 ঘন্টা আপনি পড়াশোনার মধ্যেই থাকবেন। আপনাকে পড়াশোনা আলাদা করে করতে লাগবে না। কোনো কাজ করেন বা কোনো কাজের সাথে যুক্ত আছেন?
স্যার ওই বাবার একটা ছোটখাটো দোকান আছে, সেইখানে আমি পার্ট টাইম কাজ করি আর কি বাবার সঙ্গে।
মানে কিসের দোকান?
মুদিখানার।
আচ্ছা আচ্ছা, মুদিখানা দোকান। তাহলে মুদিখানা দোকানটা খোলো কিরকম সময়?
মানে খোলা হয় ধরুন সকালবেলায়, আর দুপুরবেলায় বন্ধ থাকে, আবার রাত 10টা।
তুমি একটা ব্যাকআপ স্টাফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, তুমি না গেলে কি, তুমি দোকানে না গেলে কি এসে যায়?
সবসময়। এবার বাবার শরীরটা খুব একটা ভালো নয় তো, এবার অবশ্য সেক্ষেত্রে দাদা কিছুটা ব্যাকআপ দিচ্ছে।
তাহলে দাদা, আপনার যে সামনে আর কিছু টাইম নেই, কোনো ব্যাকআপ থাকবে না কিন্তু আপনার।
হুম হুম।
আপনি বলেন না, এই সুযোগটা চলে গেলে দ্বিতীয়বার পাবেন তো? দ্বিতীয় সুযোগ ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়িয়ে পাবেন তো, না সারা জীবন রিগ্রেট করবেন যে ইস, একটা মাস যদি আমি দোকানটা বন্ধ রাখতাম, আমি অন্তত এই কোশ্চেনের অ্যান্সার গুলো দিয়ে আজকে 40,000 টাকা মাইনার চাকরিটা পেয়ে যেতাম, যেটা আমার পরিবার, আমার পরের তিন পুরুষের জন্য কিন্তু একটা বিশাল বড় এফেক্ট আনে।
একদম স্যার।
তাহলে স্যার, সময়টা তো।